এই যে চাবি, এই চাবি দিয়ে পয়েন্ট বানায়। ট্রেন এক লাইন থেকে কিভাবে অন্য লাইনে যায় এর মাধ্যমে, এই চাবির মাধ্যমে।
এর মাধ্যমে
এই যে শাহিন ভাই দেখাচ্ছে যে পয়েন্টম্যানের কি কাজ।
পয়েন্টটা পয়েন্টটা আছে এক নম্বরে।
এক নম্বর পয়েন্ট আছে।
এখন আপনি যদি ইঞ্জিন বাই করতে হয় তাহলে আপনি ইঞ্জিনের চাবি এটা
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি লক করা ছিল, লক করতে চাবিটা বাইর করে দিলাম, লক লক কি করলাম,
হ্যাঁ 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 দিলাম। তারপরে এটা চাপ দিলে
চাপ দিলে পয়েন্টটা
এই যে পয়েন্ট লেগে লেগে গেল।
এটা বেরোলো,
যারা রেল লাইনে চলাচল করে তারা সাবধান, এই পয়েন্টে পাও দিবেন না। আর অনেক জায়গা আছে ডিজিটাল পয়েন্ট, ওগুলো অটোমেটিক পয়েন্ট হয়ে যায়।
এই যে লক পয়েন্ট হয়ে গেল।
আপনারা রেল লাইন চলাচলের সময় এই পয়েন্ট থেকে সাবধানে থাকবেন।
এখানে ওই প্রবলেম নেই, এখানে আমরা থাকি তো, আপনি যেখানে
এখানে সমস্যা নাই, এখানে পয়েন্টম্যান থাকে।
পয়েন্টে তখন আমরা থাকি,
আর যেখানে ডিজিটাল মিটার, ডিজিটাল পয়েন্ট, সেখানে যদি অটোমেটিক পয়েন্ট হয়ে যায়, এই যদি পাও চলে যায়, এই দেখেন এই যে এরকম যদি পাও চলে যায়, পাও চলে যায়, তাহলে ওই মাস্টার অফিস ছাড়া এই দেখবে না।
তখন কিছু থাকে না।
খুব সাবধান, সাবধানে চলাচল করবেন যারা রেল লাইনে চলাচল করে। এখানে কিভাবে লেগে গেছে,
এখন আমার গাড়ি যাবে, মেল যাবে তো লক করে দিলাম, চাবিটা বের করে দিলাম, লক বন্ধ করে দিলাম।
ট্রেন যাবে, চাবি বের করে দিল, বাস কাজ ক্লিয়ার,
এখন ট্রেনটা চলে গেল। আসেন স্টেশনে যাই, চাবি আর একটা নিয়ে আসি।
সব ঠিক আছে।
হ্যাঁ কমপ্লিট।
এই হলো পয়েন্টম্যানের কাজ, শাহিন রাজবাড়ী।
তারপরে
এভাবেই তিনি রাত দিন চব্বিশ ঘন্টায় যাত্রীদের সেবা এবং রেলের সেবা দিয়ে থাকেন।
বদল কিছু মারা নাই, বুঝছেন? যাত্রী সেবাই আমাদের মূল ধর্ম,
হ্যাঁ, যাত্রী সেবাই শাহিন ভাইয়ের মূল ধর্ম। সে যে কিভাবে পয়েন্ট বানাইলো,
যাত্রী সেবা করতেই হবে, ঝড় হোক, তুফান হোক, বন্যা হোক।
রেলগাড়ি কিভাবে এক লাইন থেকে অন্য লাইনে যায় সেই লাইনটাই করলো এই শাহিন ভাই, পয়েন্টম্যান রাজবাড়ী।